জয় নিতাই, জয় গৌর। বড়দের প্রতি রইল আমার নমস্কার এবং ছোটদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে লীলার বর্ণনা করব মহাভারতের আদি পর্ব। হস্তিনাপুর নামে রাজবংশীয় রাজা ছিলেন শান্তনু। রাজা শান্তনু একাধারে যেমন ছিলেন রূপবান, গুণবান, ধর্মপরায়ণ, তেমনি ছিলেন যুদ্ধবিদ্যায় অতিশয় পারদর্শী। শান্তনু রাজা বিবাহ করতে চাইলেন, তবে গঙ্গা দেবী বলল, আমাকে বিবাহ করতে হলে আমার শর্ত পালন করতে হবে। তখন গঙ্গা দেবী বলল, শর্তটি এই যে রাজা শান্তনু গঙ্গা দেবীর কোনো কাজে কোনোদিন বাধা দিতে পারবে না। গঙ্গা দেবীর কোনো কাজের বাধা দিতে পারবে না। গঙ্গা দেবী কোনো কাজে অসন্তুষ্ট হয়ে তাকে তিরস্কার করবে না, করতে পারবে না। যদি রাজা তা করেন, তাহলে গঙ্গা দেবী তৎক্ষণাৎ তাকেই, মানে রাজাকে পরিত্যাগ করে স্বর্গে চলে যাবেন। তখন রাজা সব কথা মেনে নিলেন। স্বর্গে যেসব দেবতারা বাস করেন, তাদের মধ্যে আটজনকে অষ্টবসু বলা হয়। এই অষ্টবসু একবার এক বড় অপরাধ করেছিলেন। অষ্টবসু বশিষ্ঠ মুনির কামধেনু গাভীটির গুণে মুগ্ধ হয়ে গাভীটিকে চুরি করে বশিষ্ঠ মুনির আশ্রমে হানা দেন এই অষ্টবসু। কামধেনুর এমনই গুণ ছিল, তার কাছে যা চাওয়া হতো তাই পাওয়া যেত।
বিশ্বামিত্র মুনি একবার রাজার সঙ্গে যুদ্ধ করার জন্য বশিষ্ঠ মুনির কাছে এসেছিলেন। কামধেনুর কাছের শূন্য সামন্ত চেয়েছিলেন। সঙ্গে সঙ্গে গাভীটির দেহ হতে সহস্র সহস্র অস্ত্রধারী সৈন্য বেরিয়ে এসে বিশ্বামিত্রকে তাড়িয়ে দেন। গাভীটির শরীর থেকে অসংখ্য অস্ত্রধারী নিয়ে সৈন্য সামন্ত বেরিয়ে বেরিয়ে বিশ্বামিত্র মুনিকে তাড়িয়ে দেন। এই গাভীর লোভ দমন করা সহজ কথা নয়। অষ্টবসুরাও লোভের বশবর্তী হয়ে হরণ করতে এসেছিলেন কামধেনুকে, তারা হরণ করতে এসেছিলেন, কিন্তু তারা বশিষ্ঠ মুনির কাছে ধরা পড়ে যান। বশিষ্ঠ মুনি ক্রুদ্ধ হয়ে তাদের অভিশাপ দিয়ে বলেন, চুরি করার লোভ হয় মানুষদের মধ্যে, কিন্তু দেবতার মধ্যে নয়। মানুষের মতো যখন তোমাদের আচরণ স্বভাব, তখন তোমরা মানুষ হয়েই তোমরা মর্তধামে জন্মগ্রহণ করো। অষ্টবসু তখন অভিশাপ মুক্ত হওয়ার জন্য বশিষ্ঠ মুনিকে অনেক অনুরোধ, অনুনয় বিনয় করতে লাগলেন। তাতে কোনো লাভ হলো না, তাতে বশিষ্ঠের মন বিগলিত হলো না। তখন ওই আটজনের মধ্যে একজনের অপরাধ ছিল বেশি বেশি, প্রকৃত পক্ষে তারই জন্য অপর সাতজনের কামধেনু অপহরণের রাজি হলো। সেই কারণ ওই অধিক দোষী দেবতাটির উপর বশিষ্ঠের ক্রোধ বেশি। এই আটজনের মধ্যে যে একজন বেশি অপরাধ করেছিলেন, তার উপরে বশিষ্ঠমুনির রাগ ছিল প্রচুর প্রচুর। বশিষ্ঠ মুনি বলল, তোমাকে সম্পূর্ণ মানব জীবন ভোগ করতে, মানব জীবনই পৃথিবীতে কাটাতে হবে। বৃদ্ধ বয়সে মৃত্যুবরণ করার পর মানব জীবন পৃথিবীতে কাটাতে হবে। বৃদ্ধ বয়সে মৃত্যুবরণ করার পর ফিরতে পারবে স্বর্গলোকে।
অন্য সাতজনের প্রতি দয়া হয়েছে। বশিষ্ঠ মুনির অন্য সাতজনের প্রতি দয়া হয়েছে। বললেন, আমার অভিশাপের অন্যথা হবে না, মানে ব্যর্থ হবে না, তোমাদের মানব জন্ম গ্রহণ করতেই হবে। তবে একটা দিনের জন্য হলেও, বেশি বেশি দিন না হয়, তবে একটা দিনের জন্য তোমরা মানব জীবন ধারণ করতে হবে, পৃথিবীতে থাকতে হবে। যে জন্মগ্রহণ করার পর তোমরা একদিনের জন্য হলেও পৃথিবীতে থাকতে হবে এবং পরে তোমরা স্বর্গে ফিরে আসতে হবে। এইদিকে জন্মগ্রহণ করবে সেই দিনই মৃত্যুবরণ করবে। অর্থাৎ যেই দিন জন্মগ্রহণ করবেন সেই দিনই তোমাদের মৃত্যুবরণ হবে। তোমরা মৃত্যুবরণের পর স্বর্গে চলে আসবে, মানে স্বর্গে ফিরে আসবে। তখন রাজা শান্তনুর সঙ্গে গঙ্গা দেবীর বিবাহ হয়েছিল। বহু পূর্ব হতেই শান্তনুর পিতা রাজা প্রতাপ এই সম্বন্ধে স্থির করে রেখেছিলেন। শান্তনুর সঙ্গে বিবাহ ঠিক করে রেখেছিলেন শান্তনুর পিতা প্রতাপ, রাজা প্রতাপ। এইবার অষ্টবসু এবার গঙ্গা দেবীর কাছে এলেন। এই আটজন গঙ্গা দেবীর কাছে এলেন, অর্থাৎ বশিষ্ঠের অভিশাপের কথা গঙ্গা দেবীকে বললেন, আপনি তো হস্তিনার রানী হতে চলছেন। আপনি রানী হবার পর আমরা একে একে আপনার গর্ভে জন্ম নেব। আমরা এই সাতজন জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গেই আপনি আমাদের বিনাশ করবেন, তাহলেই স্বর্গে ফিরে যেতে পারব। আর এই অষ্টম বসুটিকেই গঙ্গা দেবী রাজা শান্তনুর কুলে তুলে দিয়ে বিদায় নিবেন। যথাসময়ে রাজা শান্তনুর বিবাহ গঙ্গা দেবীর সঙ্গে হয়েছিল, বিবাহ হয়েছিল।
এক বছর পরে গঙ্গার গর্ভে সন্তান এলো এবং প্রথম সন্তান জন্ম হওয়ার সাথে সাথে গঙ্গা দেবী তাকে গঙ্গার জলে বিসর্জন করে দিলেন। কিন্তু শান্তনুর বুক ফেটে যাচ্ছে, কিন্তু শান্তনু কিছু করতে পারলেন না। গঙ্গার জলে ফেলিয়ে এলেন এবং গঙ্গা দেবী তাকে গঙ্গার জলে বিসর্জন দিয়ে এলে। এইবার এক এক করে 7টি সন্তানকে গঙ্গা দেবী বিসর্জন দিলেন। যে 7টি সন্তান পরপর জন্ম হয়েছিল, তাদের সাতজনকে গঙ্গার জলে বিসর্জন দিলেন। কিন্তু শান্তনু রাজা কিছু বলতে পারলেন না, কারণ পূর্বে সত্য ছিল, কিছু বললে কিছু বলতে পারবে না, তার কাছে কোনো কৈফিয়ত চাইতে পারবে না, কারণ তিনি সেই সত্য করেছিলেন। তারপর যখন অষ্টম সন্তানটি জন্মগ্রহণ করেন, গঙ্গা দেবী তাকে জলে বিসর্জন দিতে গেলে শান্তনু রাজা গঙ্গাকে বাধা দিতে গেলেন। এইবার শান্তনু রাজা আর বিলম্ব না করে এই সন্তানটিকে জলে বিসর্জন নেওয়ার জন্য যখন যাচ্ছিলেন, তখন শান্তনু রাজা সঙ্গে সঙ্গে পথ আগলিয়ে ধরলেন। তখন গঙ্গা দেবী সন্তানটিকে শান্তনুর কুলে দিয়ে বলল, "এই নাও তোমার সন্তান, তুমি তোমার প্রতিজ্ঞা লঙ্ঘন করেছ।" এই বলে গঙ্গা দেবী স্বর্গে সন্তানটিকে শান্তনুর কুলে দিয়ে গঙ্গা স্বর্গে চলে গেলেন। শান্তনু পুত্রের নামকরণ করলেন দেবব্রত। দেবব্রত বড় হতে লাগলেন এবং দেবব্রত কয়েক বছরের মধ্যে বড় হয়ে গেল। একদিন শান্তনু রাজা একদিন শান্তনু মৃগয়া যাত্রা করলেন, মানে হরিণ শিকার করতে গেলেন। পথে মধ্যে এক রূপবতী কন্যাকে দেখেন শান্তনু, খুব সুন্দর একটা কন্যাকে দেখলেন তিনি। আত্মহারা হয়ে পড়লেন। তিনি কন্যাটিকে হস্তিনার রানী করতে চান। এই সংবাদ কন্যার পিতা ধীরব অতিশয় আনন্দিত হয়ে বলল, মহারাজ, মহারাজের অশেষ অনুগ্রহ। সে আরও বলল যে কন্যাটি তার নিজের নয়। ধীরব বলল, কন্যাটি আমার নয়, সে এক বিশাল মৎস্যের উদরে অভ্যন্তরে থেকে এই কন্যাটিকে শিশু অবস্থায় পাই। মানে একটা মাছের মধ্যে, পেটের মধ্যে পেয়েছিল কন্যাটিকে। তাকে পেয়ে আমি পালন প্রতিপালন করেছিলাম। কাজেই বিবাহের ব্যাপারে কন্যার মতামত নেওয়া তার কর্তব্য। কন্যার সঙ্গে আলোচনা করে ধীরব বলল, মহারাজ, অপরাধ মার্জনা করবেন, কিন্তু আপনার সঙ্গে কন্যা সত্যবতীর, কন্যার নাম ছিল সত্যবতী, আপনার সঙ্গে কন্যা সত্যবতীর বিবাহ হতে পারে, তবে সেই জন্য আপনাকে একটি শর্ত পালন করতে হবে। শর্তটি হল, সত্যবতীর গর্ভে যে পুত্র সন্তান জন্মগ্রহণ করবে সেই সন্তান আপনার রাজ্যের উত্তরাধিকারী হয়ে হস্তিনার সিংহাসনে বসাতে হবে। এই কথা শান্তনু যেন মনে নিতে পারলেন না, মেনে নিতে পারলেন না। দেবব্রতকে তিনি প্রাণের থেকেও বেশি ভালোবাসেন। তাছাড়া সে নানা গুণে ভূষিত, নানা বিদ্যা সে সুপণ্ডিত, রাজনীতি ও যুদ্ধবিদ্যা সে পারদর্শী। দেবব্রত খুবই ধার্মিক এবং সর্বোপরি বড়পুত্র হিসাবে সে সিংহাসনে ন্যায্য অধিকারী। দেবব্রত বড় জ্যেষ্ঠ পুত্র, মানে বড় পুত্র হিসাবে তিনি সিংহাসনের অধিকারী। এই ক্ষেত্রে তাকে সিংহাসন থেকে বঞ্চিত করা মহা অপরাধজনক কাজ হবে। এমন কাজ তিনি কখনো করতে পারবেন না, শান্তনু বললেন। কাজেই তিনি ধীরবের নিকট শর্ত পালনের ক্ষমতা জানিয়ে নতমস্তকে ফিরে এলেন। এই ঘটনার পর থেকে রাজা শান্তনু আরও মনে মনে কষ্ট পেলেন।
রাজকার্যে তিনি আর মন সংযোগ করতে পারেন না, প্রায়ই অন্যমনস্ক হয়ে থাকেন। পিতার এই ভাবান্তর দেবব্রতকে চিন্তিত করে তুলল। পিতার এই অবস্থা দেখে দেবব্রত খুব চিন্তায় পড়ে গেল। তিনি একদিন পিতার কাছে তার কি হয়েছে জানতে চাইলেন। শান্তনু কোনো কথা গোপন রাখলেন না, সব কথা পুত্রের কাছে বললেন। পুত্র শুনে দেবব্রত বললেন, এই সামান্য ব্যাপারের জন্য আপনি চিন্তিত হবেন না পিতা। হস্তিনার সিংহাসনের উপর আমার কোনো বিন্দুমাত্র লোভ নাই। আপনি ওই কন্যাকে বিবাহ করুন। ওই কন্যার গর্ভজাত পুত্রই হস্তিনার সিংহাসনের মালিক হবে। পিতাকে এই আশ্বাস দিয়ে দেবব্রত তৎক্ষণাৎ এই ধীরবের কাছে এলেন এবং ধীরবকে নিজের পরিচয় দিয়ে বললেন, আপনি স্বচ্ছন্দে আমার পিতার সঙ্গে আপনার কন্যার বিবাহ দিতে পারেন। কোনো চিন্তা করবেন না, আপনার কন্যাকে আমার পিতার সঙ্গে বিবাহ দিতে পারেন। তখন আমি প্রতিজ্ঞা করছি, দেবব্রত বলল, আমি প্রতিজ্ঞা করছি, আমি কখনো হস্তিনার সিংহাসনে দাবি করব না। আপনার কন্যার গর্ভে যে পুত্র জন্মাবে সেই হবে হস্তিনার রাজা। ধীরব বিচক্ষণ ব্যক্তি, তার মনে একটু খুঁটিনাটি আছে। সে বলল, কিন্তু ভবিষ্যতে আপনার যে সব পুত্র জন্মাবে, মানে দেবব্রতর যে পুত্র জন্ম হবে তারা তো সিংহাসনে দাবি করতে পারেন। এই নিয়ে একটা চূড়ান্ত অশান্তির সম্ভাবনা থেকে যাচ্ছে, নয় কি? দেবব্রত ক্ষণমাত্র বিলম্ব না করে এক কথায় জবাবে বললেন, বেশ, আপনার সন্তুষ্টি বিধানের জন্য আরও প্রতিজ্ঞা করছি যে সারা জীবন অবিবাহিত থেকে জীবনযাপন করব। দেবব্রত বলল, আমি আজীবন বিবাহিত করব না, বিবাহিত না করে আমি জীবন ধারণ করব। আশা করি এরপর কন্যার বিবাহ দিতে আপনার কোনো আপত্তি থাকবে না। আপত্তিও আর রইল না।
সত্যবতীর সঙ্গে বিবাহ হলো রাজা শান্তনুর। বিবাহ হয়ে গেল শান্তনুর সঙ্গে সত্যবতীর। আর এই রূপে ভীষণ প্রতিজ্ঞা করার জন্যই এরপর থেকে দেবব্রত ভীষ্ম নামে, এরপর থেকে তিনি ভীষ্ম নামে পরিচিত হন। শুধু তাই নয়, দেবব্রতের এইরূপ সর্বার্থ ত্যাগের জন্য রাজা শান্তনু পুত্রের প্রতি বিশেষ বিশেষ সন্তুষ্ট হয়ে তাকে ইচ্ছা মৃত্যুর বর দেন। ভীষ্ম তো নাম দিলেন এবং তাকে আশীর্বাদও করলেন, তুমি যেদিন ইচ্ছা করবে সেদিন তুমি মৃত্যুবরণ করতে পারবে। অর্থাৎ দেবব্রত যেই দিন ইচ্ছা করবেন সেই দিনই তার মৃত্যু হবে। তিনি মৃত্যু কামনা না করলে তার মৃত্যু হবে না। কালক্রমে রানী সত্যবতী দুই পুত্রের জননী হলেন। সত্যবতীর দুইটি পুত্র হলো। কালক্রমে রানী সত্যবতীর দুইটি পুত্রের জননী হলেন। জ্যেষ্ঠ পুত্র মানে বড় পুত্রের নাম রাখা হলো চিত্রাঙ্গদ, এবং কনিষ্ঠ পুত্রের নাম দিল বিচিত্রবীর্য। কিছুদিন পর যখন রাজা শান্তনু পরলোক গমন করলেন, অর্থাৎ মৃত্যুবরণ করলেন, তখন চিত্রাঙ্গদের বাল্য অবস্থা, তারা ছোট ছোট ছিলেন, কিন্তু রাজা হবার যোগ্য নেই, বয়স কম। কাজেই তিনি সিংহাসনের গ্রহণের উপযুক্ত বয়স প্রাপ্ত না হওয়া পর্যন্ত তার প্রতিনিধি হয়ে ভীষ্মই রাজ্যের হাল ধরলেন। পরে যথাসময়ে চিত্রাঙ্গদ রাজা হলেন বটে, কিন্তু কিছুদিনের মধ্যে এক গন্ধর্ব রাজার সঙ্গে যুদ্ধ করতে গিয়ে অকালে প্রাণ বিসর্জন দিলেন। এরপর সিংহাসন লাভ করলেন বিচিত্রবীর্য। বিচিত্রবীর্যের বিবাহের বয়স হয়েছে। তার বিবাহের জন্য চিন্তিত হলেন ভীষ্মদেব ও তার মাতা সত্যবতী। এই সময় কাশীরাজ তার তিন কন্যার স্বয়ংবর সভা দিলেন। তিন কন্যা, এরা একজনের নাম হলো অম্বা, মানে বড়জনের নাম অম্বিকা, দ্বিতীয় জনের নাম ও অম্বালিকা, অম্বালিকা হইল তৃতীয় জন। বিবাহের জন্য স্বয়ংবর সভা আয়োজন করেছিলেন। রূপে গুণে তিন কন্যাই অতুলনীয়, খুবই সুন্দর, অতুলনীয়। ওই তিন কন্যার সঙ্গে বিচিত্র বীর্যের বিবাহ দেওয়ার ইচ্ছা ভীষ্ম। কাশীরাজ আয়োজিত স্বয়ংবর সভায় গিয়ে উপস্থিত হলেন এবং ওই তিন কন্যাকে বলপূর্বক করে করে হরণ করে নিয়ে এলেন ভীষ্ম। সভায় উপস্থিত রাজারা সকলে একযোগে বাধা দিয়েও ভীষ্মকে আটকে রাখতে পারলেন না। যে ভীষ্ম এত বড় ক্ষমতা, তাকে আটকিয়ে রাখতে পারলেন না। কাশীরাজের বড় মেয়ে অম্বা মনে মনে শালম্বর রাজাকে স্বামীরূপে বরণ করেছিলেন, মনে মনে এই রাজাকে বরণ করেছিলেন। স্বয়ংবর সভা সেই রাজা শালম্বর কণ্ঠেই বরমাল্য অর্পণ করত। তিনি মনে মনে ভাবলেন ওই রাজার গলায় বরমাল্য বরণ করবে। ভীষ্ম তখন অম্বার মুখে এই কথা শুনলেন, তখন তাকে ছেড়ে দিলেন। ভীষ্ম তাকে ছেড়ে দিলেন। কিন্তু ছেড়ে দিলে কি হবে, রাজা শালম্বরের কাছে সে আর ঠাঁই পেল না। মানে তার কাছে গেলেন, সে বলল তোমাকে অপরে অপহরণ করে নিয়েছে, আমি তোমাকে কিভাবে বিবাহ করব, আমি তোমাকে বিবাহ করতে পারবো না। যেই মেয়েকে অপরে অপহরণ করে নিয়ে গিয়েছিল তাকে তিনি বধূরূপে গ্রহণ করতে রাজি হলেন না, তিনি রাজি হলেন না। ফলে তিনি অম্বার অগ্নিকুণ্ডে প্রাণ বিসর্জন দেন। মানে অগ্নিতে ধ্যানযোগে ভয়ে অগ্নিতে প্রাণ বিসর্জন দিলেন।
অম্বিকা ও অম্বলিকার সঙ্গে বিচিত্রবীর্যের বিবাহ দিলেন। দুজনের বিবাহ দিলেন, বিচিত্র বীর্যের সঙ্গে দুজনের বিবাহ দিলেন ভীষ্ম। কিন্তু বিবাহের পর বিচিত্রবীর্য বেশি বেশি দিন বাঁচেন নাই। তিনি ভীষণ রোগে আক্রান্ত হয়ে কঠিন ব্যাধিতে, মানে ব্যাধিতে রোগে আক্রান্ত হলেন এবং হয়ে প্রাণত্যাগ করলেন, অর্থাৎ তিনি মারা গেলেন। তখনও বিচিত্রবীর্যের কোনো সন্তান হলো না। তখন কিন্তু রাজার সন্তানাদি কেউ ছিল না। তবে বংশ রক্ষার জন্য চিন্তিত হয়ে পড়লেন সত্যবতী ও ভীষ্ম। সত্যবতী তখন বধূ দুজনের গর্ভে সন্তান উৎপাদন করার জন্য ভীষ্মকে অনুরোধ করলেন। ভীষ্ম রাজি হলেন না। ভীষ্ম রাজি হলেন না। তখন ব্যাসদেব সত্যবতীর অনুরোধে স্বমূর্তি গোপন করে এক ভীষণ ভীষণ দর্শন মূর্তি ধারণ করে নিশিকালে অম্বিকার শয়ন কক্ষে গিয়ে হাজির হলেন। তার এই দেহের মূর্তি দেখে আতঙ্কে দুই চক্ষু মুদ্রিত করে অম্বিকা ব্যাসদেবের কাছে আত্মসমর্পণ করলেন। ফলে তার গর্ভে যে পুত্র সন্তান জন্মগ্রহণ করলেন তার দুই চোখের দৃষ্টি রইল না, অর্থাৎ দুনো চোখের দৃষ্টি নেই। এরপর সেই রূপ মূর্তি ধারণ করে ব্যাসদেব গেলেন অম্বালিকার নিকটে। অম্বালিকা তাকে দেখে ভয়ে অম্বালিকার মুখ মণ্ডল পাণ্ডুবর্ণ পাণ্ডুবর্ণ হয়ে বর্ণ হল। ফলে তার গর্ভে সন্তানও পাণ্ডুবর্ণ হল। ফলে তার গর্ভের সন্তানও পাণ্ডুবর্ণ হল। ফলে তার পাণ্ডুবর্ণের পুত্রের নাম রাখা হলো পাণ্ডু। পাণ্ডুবর্ণ হলো, সেই জন্য ছেলের নাম রাখা হলো পাণ্ডু।
অম্বালিকার গর্ভে আরও একটি সন্তান উৎপাদনের ইচ্ছা সত্যবতীর। ব্যাসদেবকে অনুরোধ করলেন, কিন্তু অম্বালিকার ভয়ে দ্বিতীয়বার ব্যাসদেবের কাছে যেতে পারলেন না। তখন অম্বালিকা সে তার এক দাসীকে পাঠিয়ে দিলেন তার স্বয়ং তার শয্যা সঙ্গিনী হওয়ার জন্য। ব্যাসদেবের ঔরসে ওই দাসীর গর্ভে একটি পুত্রের জন্ম হলো। তার নাম রাখা হলো বিদুর। ব্যাসদেবের বরে এই বিদুর পরবর্তীকালে মহাধার্মিক ব্যক্তি হয়ে উঠেছিলেন। বড় ছেলে হওয়ায় সত্ত্বেও অন্ধত্বের জন্য ধৃতরাষ্ট্র রাজা হতে পারলেন না। কিন্তু বড় ছেলে রাজা হতে, ধৃতরাষ্ট্র রাজা হতে পারলেন না। রাজা হলেন কনিষ্ঠ পুত্র পাণ্ডু। রাজা পাণ্ডু হলেন। এরপর পাণ্ডু যখন মৃত্যুবরণ করলেন, পাণ্ডুর যখন মৃত্যুবরণ হলো, তখন রাজা হলেন ধৃতরাষ্ট্র। নমস্কার, জয় নিতাই, জয় গৌর।